আসসালামু আলাইকুম। আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আমি মাইশা ফ্রম maisha's kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো প্রকার বাটাবাটি ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন আলু দিয়ে মুরগির মাংসের ভুনা। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা একটি কড়াই নিয়ে নিব আর তার মধ্যে দিয়ে দিব বেশ কিছুটা তেল। তেল একটু গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিব গোটা মশলাগুলো। প্রথমে দিয়ে দিব তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর কয়েকটা শুকনো মরিচ ফালি করে দিয়ে দিব। তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়েই যখন একটু ঘ্রাণটা ছাড়বে মশলা, সেই সময় দিয়ে দিব মুরগির মাংস। প্রথমে মিনিট খানেক এই মশলার সাথে মুরগির মাংসটা একটু নাড়াচাড়া করে নিব। আর হ্যাঁ, দিয়ে দিব লবণ। এখানে প্রথমে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, যদি পরবর্তীতে প্রয়োজন মনে হয় তাহলে আবার দিয়ে দিব। এখন তেলের মধ্যে একটু সময় নাড়াচাড়া করে নিব। এই সময় চুলার আঁচটা একটু জোরে থাকবে। জোর আঁচেই হচ্ছে মুরগির মাংসটা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। তেলের মধ্যে একটু সময় মুরগির মাংস নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে হচ্ছে যেহেতু আমরা বাটা মশলা ব্যবহার করছি না, এখানে আমরা পেঁয়াজ বাটা বা রসুন বাটা ব্যবহার করব না, এই জন্য পেঁয়াজ আর রসুনটা খুব পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে, মোটা মোটা করে কুচি করা যাবে না। তাহলেই আপনার ভাজতে ভাজতে বা কষানোর সাথে পেঁয়াজ আর রসুন এটা নরম হয়ে আসবে। এই জন্য পেঁয়াজ আর রসুন একটু সময় তেলের মধ্যে মাংসের সাথে, এই সময় কিন্তু জোরে আঁচ থাকবে। ভাজার পরে এখানে দিয়ে দিচ্ছি আদা। আদাটা বেটেই দিতে পারেন বা আমি এখানে আদাটা একটু থেতলো করে নিয়েছি, মিহি করে থেতলো করে নিয়ে দিয়ে দিয়েছি। চাইলে একটা বাটাও দিতে পারেন, এটা আপনাদের উপরে। আদা দেওয়ার পরে একটু সময় একটু নাড়াচাড়া করে নিয়ে তেলের মধ্যেই, আমি কিন্তু এখনও পর্যন্ত পানি ব্যবহার করিনি, সম্পূর্ণটা হচ্ছে যখন পেঁয়াজ দিয়েছিলাম ওই সময়ও পেঁয়াজ থেকে একটু পানি বের হয়েছিল, সেইভাবেই আমি পুরো মশলাটা কষিয়ে নিয়েছি। এখন এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, জিরের গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি সবসময়ই বলি যে মুরগির মাংস রান্নার সময় একটু ধনিয়া গুঁড়া বাড়াই বাড়িয়ে দিতে, তাহলে এতে করে মুরগির যে একটু ফ্লেভার থাকে সেটা ঢেকে যায়। আর ধনিয়ার গুঁড়াতে মুরগির এর ফ্লেভারটাও ভালো আসে। এই শুকনো মশলা সব কিছু দিয়ে দেওয়ার পরে এখন এই মশলা নিয়ে একটু সময় কষিয়ে নিব।
পানিটা মানে প্রথম এই মশলার মধ্যে পেঁয়াজ থেকে যে পানিটা ছাড়বে, সেই থেকে মাংস থেকে যে পানিটা ছাড়বে সেই পানি দিয়েই আমরা কিছু সময় আগে কষিয়ে নিব। তারপরে হচ্ছে আমরা পরবর্তীতে পানি ব্যবহার করব। মশলা দিয়ে একটু নাড়াচাড়া করার পর আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটা মানে মিহি করে কুচি করে দিতে হবে, এখানে মোটা মোটা করে কুচি করে দেওয়া যাবে না। আমি আবারও বলছি, মিহি করে পাতলা পাতলা করে পেঁয়াজটা কুচিয়ে দিতে হবে, তাহলে আর বাটাবাটির ঝামেলাই থাকবে না। যেহেতু মুরগির মাংস, মুরগির মাংস সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে না গরুর মাংসের জন্য, গরুর মাংসের তুলনায় আর কি, এই জন্যই আর কি একটু পাতলা পাতলা করে কেটে দিতে হবে। তো মাঝে আমি একটু পানি দিয়েছিলাম, পানি দিয়ে কয়েক একবার দুইবার একটু কষিয়ে নিয়েছি মুরগিটা খুব ভালো করে। কষানোর পরে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি আলু। চাইলে আপনারা আলু স্কিপ করে যেতে পারেন, যে আলু দিব না আমি ভুনা ভুনাই বা কষা মাংসর মতন মুরগির কষা করে খাবো আলু ছাড়া, এটা আপনারা করতে পারেন। কিন্তু আমাদের সংসারে আলু না হইলে চলেই না, প্রত্যেকে আমরা মাংসে আলু পছন্দ করি, সেটা মুরগি হোক, খাসি হোক, গরু হোক, যেটাই হোক না কেন আমাদের আলু দিতেই হবে। সবাই ঘরের সবাই আমরা আলু পছন্দ করি। এই জন্য আপনি আমার চ্যানেলগুলোই দেখবেন যে আমি আলু ছাড়া মাংস খুবই কম রান্না করেছি, আলু আমাদের দিতেই হয়। তো আলু দেওয়ার পরে একবার একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরেই এখন হচ্ছে দিয়ে দিব ঝোলের পানি। এই ঝোলের পানি দিয়ে দেওয়ার পর হচ্ছে পনেরো থেকে বিশ মিনিটের মতন একটু ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব আর কি, বাকি রান্নাটুকু ও করে নিব। এখন একটু স্বাদ একটু আরেকটু সামান্য লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু মাংস কষানোর মানে মাংস শুরুতেই ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি দিয়েছিলাম, আর এখন যেহেতু আলু দিয়েছি, আলু দেওয়ার পরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে রান্নাটা করব, একটু মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিব। মাঝে মধ্যে ঢাকনা তুলবো, একটু নাড়াচাড়া করব, এইভাবে হচ্ছে ওলট পালট হয়ে যাবে সব কিছু, মানে পুরো মাংসটা নাড়াচাড়া হয়ে যাবে। আর দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ, এখানে একটু ফ্লেভারের জন্য একটু কাঁচামরিচ দিলে এটা ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য। তারপরে দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়া। এখানে কিন্তু নামানোর আগে বেশ আগেই একটু গরম মশলা দিয়ে তারপরে আবার একটু সময় জাল দিয়ে নেব, এতে করে মুরগির স্বাদটাও ভালো লাগে। গরম মশলা শেষে তো দিবই, সেটা তো সকলেই আমরা কম বেশি দেই, কিন্তু মাঝপথে যদি আর একটু গরম মশলা দেওয়া যায় তাহলে মাংসের ফ্লেভারটাও অনেক ভালো লাগে।
তারপর একটু নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিট মতন একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে আবার একটু নাড়াচাড়া করে নিব। এখন এখানে হচ্ছে ঝোলের পরিমাণটা আপনারা কেমন রাখবেন এটা আপনাদের পছন্দের উপরে নির্ভর করবে। আমি বেশ একটু মাখা মাখা রেখেছিলাম, আমি অনেক বেশি ঝোল ঝোল অবস্থায় রাখি নাই, একটু অনেক ঝোলও না আবার একেবারে শুকিয়েও ফেলিনি। এ চাইলে আপনারা যদি মনে করেন মুরগি মাংসের কষা খাবেন, তাহলে এই পর্যায়ে যদি আলু না দেন তাহলে একটা মুরগির মাংসের সুন্দর একটা কষা চলে আসবে। আমি আলু দিয়েই মুরগির মাংসের কষা ভাবটা এনেছিলাম, আপনারা শেষে দেখলেই বুঝতে পারবেন বা এটা বোঝা যাবে। এখন নামানোর আগে এই পর্যায়ে হচ্ছে আমি গ্যাসের চুলাটা অফ করে দিয়ে চুলা অফ করে দিয়ে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন হচ্ছে আমি গরম চুলোর উপরেই মিনিট খানিক ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছু সময় পর চলে আসলাম আমি আবার আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমি কড়াই থেকে ঢাকনাটা সরাবো। ঢাকনা সরানোর সাথে সাথে এত সুন্দর একটা ফ্লেভার আর এত সুন্দর একটা অ্যারোমা বের হয়। আমরা যারা রান্না করে থাকি সেটা কম বেশি আমরা এটা সবাই জানি, সবাই এটার সাথে অভ্যস্ত। তৈরি হয়ে গেল খুবই মজার আর খুব সহজ রেসিপিতে আলু দিয়ে মুরগির মাংসের ভুনা। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলেও খুব সহজেই আপনারা এভাবে রান্না করে ফেলতে পারেন।